তোমাদের জন্য 4টা লাইভ, 4:30 বেজে গেছে, বাকিগুলো হাতে নিতে পারছি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আজকে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আমাদের এই লাইভটা করার কথা 4টার সময়, আমি পোস্ট করার পরেও আসতে পারি নাই। হ্যাঁ, আপনারা যারা যারা আছেন, আমাদের আরো এখানে 25টা ডিজাইন আছে, আমাদের 3টা ব্রাঞ্চে এভেলেবেল হবে। আমি যেটা পরা আছি এগুলো ছাড়াও আরো এই যে এটা তো আমাদের হিট বাটি, ঠিক আছে। আর এটা দেখেন, আমরা আজকে এক কালার বলেন, ডাবল কালার বলেন, ডুয়াল শেড বলেন, সব কিছুই আজকে আপনাদের জন্য দেখাই দিব। আপনারা যারা যারা আমাদের সাথে আছেন লাইভটা শেয়ার করুন। মা গো মা, এটা কি সুন্দর কালারে, তোমার সুন্দর। ওকে, আর এটা আছে আবার বেগুনি, এটা আমি বানাতে দিয়েছি, এটা এক কালারের মধ্যে আছে। আজকে আমি এক কালার পরেছি, সব সময় হচ্ছে অলওয়েজই দেখা যায় আমি ডুয়াল শেড পরি, আজকে আমি এক কালার পরেছি। ওকে, সো স্টার্ট করছি আজকের লাইভ সেশন। হ্যাঁ, আজকের লাইভ সেশনটা স্টার্ট করছি। দেখি তোমার ফোনটা একটু দাও তো, আমি ইরফানকে বলে দিই লাইভ যে হয়েছি এটা যেন আমরা আমাদের লাইভটা ঠিকঠাক আছে কিনা। আপনারা একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা বা ঠিকঠাক আছে কিনা। লাইভটা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা আমাকে একটু জানিয়ে দিবেন যে লাইভটা ঠিকঠাক আছে কিনা। ওকে, আচ্ছা, ওকে দাও, কোনটা দিয়ে শুরু করবো আপুর আপনারা কে? হ্যাঁ দাও প্রাইস প্লিজ, কোনটার প্রাইস বলেন, আমি প্রাইস বলে দিচ্ছি। আপনারা আগে বলে দেন লাইভ ক্লিয়ার আছে কিনা। আমি একটু পেজের প্রসেসটা একটু বলে দিই। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি যাবে, 100 টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে। আর যারা কিনা আমাদের শোরুম থেকে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস যাবে হচ্ছে বসুন্ধরা সিটির লেভেল 1 এ, শপ নাম্বার হচ্ছে 96 ব্লক সিতে। এছাড়াও আপনারা চাইলে আমাদের ধানমন্ডি ব্রাঞ্চে চলে আসতে পারেন, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101 এ। এছাড়াও আমাদের ওয়ারিতে আশেপাশে যদি কেউ থাকেন ওয়ারিতে চলে আসেন, ওয়ারি র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 4A। আমি পেজের প্রসেসটা বলে দিলাম। এইবার আসেন আপনাদেরকে কি ধামাকা দেখাই। ভাই আমাদের আগের সব বাটিক শেষ, ঠিক আছে, আগের সব বাটিক শেষ। আপনারা জাস্ট এখন আমাদের নতুন বাটিক দেখে নেন। ওকে, আনো। তোমার পরা চেইনটা কি গোল্ডের? হ্যাঁ আপু, আমার পরা চেইন চুড়িটা জাস্ট হচ্ছে আমাদের আমার, আর বাকিগুলো হচ্ছে গোল্ডের। ওকে দাও, প্রথমটা দাও, সুন্দরটা দাও, যে রেডটা দাও। হ্যাঁ আচ্ছা, সুন্দর করে নিবা জানি তোমার আপু। বিসমিল্লাহ, ফার্স্ট থেকে আমি একটু দেখিয়ে দিই। ফার্স্টে যেটা আমি পরা আছি, এক একটা আসলে এক এক ডিজাইন, বাটিক না খুব ডিফারেন্ট দেখানো, হ্যাঁ দেখানো ডিফারেন্ট। রাতের বেলা লাইভ করতে গেলে আমার শোরুমের সেল বন্ধ হয়ে যায়, এই জন্য আমি ভাবছি যে আমি আমার এখানেই করে ফেলি, ঠিক আছে। আচ্ছা, এটা আপনার এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে অর্ডার প্লেস করবেন, কোনো অসুবিধা নাই। এটা হচ্ছে আমারটারই মনে হয়, আমারটার মতোই কন্ট্রাস্টে আসছে। এটা আসবে মেরুন, এটা আমি বানাতে দিব, এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ আপু, তোমার গলারটা গোল্ডের, গলারটা কি বেশি পছন্দ হলো? গলারটা কি বেশি পছন্দ হলো আপনাদের? এটা আপনি গোল্ডের যে কোনো গোল্ডের দোকানে গেলেই পাবেন। হ্যাঁ, এখন কত, 2,16,000 টাকা শুনেছিলাম, 2,16,000 টাকা ভরি। আর এটা আসবে, ও মাই গড, সিরিয়াসলি, আমি মনে হয় না দেখেই গোল্ডেনটা, আসলে গোল্ডেন কালার তো আমার অনেক বেশি পছন্দ, এই জন্য হচ্ছে মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, কি রে এটা এত সুন্দর কেন? আচ্ছা কোটা দুপাট্টা, এটা কিন্তু ফুল কটন। আপু তোমার ড্রেসগুলির দাম কত? আপু আমি বলে দিচ্ছি, এই যে এটা আসবে স্লিভস এর অংশটা আপুরা, আর এই আসবে হচ্ছে আপনার প্যান্ট, এবং প্যান্টটাই কিন্তু পুরোটাই আপনার ইয়ে করা, বাটিক করা, এবং এটা কিন্তু আপনার 100% কালার ওয়ারেন্টি, 100% হাতে ওয়াশ, ঠিক আছে, 100% হাতে ওয়াশ করতে পারবেন। সো এটা আসো সুন্দর একটা ছবি নিয়ে নিই তো,
বড় করে নাও।
নাও। ওকে, এই ড্রেসটা আমি আপনাদেরকে বলে দিলাম, এই ড্রেসটা এবার আবার করো আপু। তোমার আপুরা, আপনারা যারা আমার ড্রেসটার জন্য অস্থির, আপনারা যারা আমার ড্রেসটার জন্য অস্থির তাদের জন্য দেখা আপু, বাটিক দেখায় আমি শান্তি পাইতেছি না। আগের স্লটের যা ছিল সব গন, আগের স্লটের যা ছিল সব গন, এটা আমি বানাইতে দিব। এটা দিয়ে আপনি কাফতান, ফ্রক, কামিজ সবকিছু মেক করতে পারবেন। ওকে, সবকিছু মেক করতে পারবেন। অ্যাজ আমি আজকে কাফতানের মতো করে বানাতে চেয়েও বানাই নাই, কারণ কাফতান আসলে আমি সবসময় পরবো না। ট্রেসেলস করা আছে, 100% কালার ওয়ারেন্টি, সারা বিশ্বে ডেলিভারি হবে। গতকালকে একজনকে 45 পিস দিয়েছি, গতকালকে একজনকে 45 পিস দিয়েছি, বুঝাতে পারছি? আচ্ছা, আমি এবার আমারটার মতো একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আমারটার মতো কেন বলেছি, আমি কিভাবে বানিয়েছি, একদম একটু পাইপিংও দিইনি। আমি সবসময় বেল বটম করতে পছন্দ করি, আজ আমি বেল বটম করেছি। আমি সবসময় কাপড় ফ্যাব্রিক এগুলোর উপরে বেশি প্রাধান্য দিই। আপু প্রাইস আপনারা সবাই বলেন তো দেখি কত প্রাইস দিব। আমি খুব নর্মাল একটা ডিজাইন দিয়েছি, এরকম করে এরকম বাটিকের উপরে সেম বডির কাপড় দিয়ে ডিজাইনটা করেছি, এক্সট্রা কোনো টাকা পয়সা খরচ করি নাই। হাই আপুরা, হ্যালো। আগের বাটিক সব শেষ আপু মনিরা, ইভেন শাড়িও, তাই না? শাড়িও শেষ, আগের শাড়ি ড্রেস সব শেষ। এটা ফ্রন্ট ব্যাক সিং, এটা আবার কোনো কন্ট্রাস্টে আসে নাই, এটা আবার কোনো কন্ট্রাস্টে আসে নাই আপু মনিরা, এটা একটু দেখে নেন। হ্যাঁ, এটা কোনো কন্ট্রাস্ট আসে। মাশাআল্লাহ, বেগুনিটা পরার পর কি ধরনের ব্রাইট লাগছে দেখেন। আর এটা আসবে বিশাল বড় 5 হাত 7 হাতের দুপাট্টা, সাথে টার্সেলস অ্যাড করা আছে। এবং আমি যেই ড্রেসটা পরা আছি এটা এক কালারে আছে, এটাও এক কালার। এই ড্রেসটাও আমার বানানোর খুব ইচ্ছে আছে। স্টক ভেরি লিমিটেড, আমি প্রাইস বললে আপনারা সবাই নিয়ে নেবেন। এবং এটার সাথে স্লিভসের কাপড়, আর এটা কিন্তু কটনের, আগের কালকের গুলো ছিল সিল্কের, ওগুলো শেষ। এটা আসবে হাতার কাপড়, এটা আসবে প্যান্টের কাপড়। ওকে, আগেরটা শেষ, আগের লাইভের সব সোল্ড আউট, এই জন্য আমি এই দিনে দুপুরে আবার আপনাদের সাথে লাইভ করতে এসে গেছি। আসেন একটা সুন্দর ছবি তুলে নেই। ওকে, এবার আবার নিয়ে নাও। আমি আপনাদের উদ্দেশ্যে বারবার করে বলতে চাই, আমি যেই ড্রেসটা পরা আছি, এক কালার, এক কালার যারা পছন্দ করেন তারা এটা নিয়ে নেন। আমি বানানোর পর কিন্তু বলবেন না। ইভেন আমি এটা দিয়ে ভেবেছি প্যাপলেন স্টাইলে গোল করে বানাবো, কিংবা এটা দিয়ে কিন্তু আপনি ওই যে ওটার কি বলে ফার্সি সেটও বানাতে পারেন। হ্যাঁ, আপনি আপনার মতো, আমি যেমন বেল বাটম দিয়ে বানিয়েছি, সারা বিশ্বে ডেলিভারি হবে, বাটিকের কালার ওয়ারেন্টি গ্যারান্টি সব আমার উপর, হাতে ওয়াশ করতে পারবেন। ওকে, এই ড্রেসটাও আমি রেখে দিই। হ্যাঁ, এই ড্রেসটাও আমি রেখে দিই। পড়ছে কিছু?
এই ড্রেসটাও রেখে দিচ্ছি। আপনারা প্রাইস বলেন দেখি, সত্যি আজকে প্রাইস হয়ে গেলে একটা গিফট দিয়ে দিব। ও মাই গড। আচ্ছা এবার আমি কিছু কন্ট্রাস্ট দেখাই, ঠিক আছে? এবার কিছু কন্ট্রাস্ট দেখাই আপুমনিরা, এগুলা কিন্তু রিস্টক হইতে দেরি হবে। একটার পর একটা মেসেজ ঢুকতেছে শুধু আমার বাটিক নিয়ে। ওরে আল্লাহ, আমি দোকানে যে লাইভ করার সুযোগ নাই আমার, দোকানে আমার সেল হ্যাম্পার হবে, আমি দোকানে যে লাইভ। মাশাআল্লাহ, এটার কালারটা সুন্দর না? এটা সুন্দর একটা কালার, এটা সুন্দর একটা অরেঞ্জ বা ব্রিক টোনের একটা কালার, অনেক সুন্দর এটা। এই যে কালারটা আমি বুঝাই, কালারটা কিন্তু রেড নাই, যে এই যে এই কালারটা, ঠিক আছে, অনেক সুন্দর কালারটা। আচ্ছা আপনি আপনার মতো করে ডিজাইন দিয়ে, আমি একটা শেরওয়ানি বানাইতে দিচ্ছি শেরওয়ানি স্টাইলে, ঠিক আছে? কেন দিয়েছি জানেন? এবং এটার সাথে কন্ট্রাস্টেড অনেক সুন্দর আসছে, কন্ট্রাস্টটাও অনেক বিউটিফুল আসছে দেখেন। এবং দুপাট্টাটা আপনারা বুঝে নেন, আপনারা, হ্যাঁ আপনারা দুপাট্টাটা বুঝে নেন, এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে পাবেন। কোটা কটন দুপাট্টায় আছে এবং এটার সাথে কিন্তু টার্সেলস অ্যাড করা আছে। এটা অনেক সুন্দর, I must say এটা অনেক সুন্দর। আপু প্রাইস কত আপনারা বলেন, প্রাইস কত চান, কততে দিব বলেন? এটা আসবে স্লিভস এন্ড প্যান্টটা আসবে পুরাটাই বাটিক করা, ওকে? এটা আসবে হচ্ছে আপনার, এটা অনেক সুন্দর না যিনি, মারাত্মক। এটা দিয়ে কি বানাবো বলেন, ফার্সি নাকি নর্মাল কামিজ? ওকে, সো you know এই যে কন্ট্রাস্টটা, এই কন্ট্রাস্টটা দেখে যারা মুগ্ধ তাদের উদ্দেশ্যে বলছি, এই কন্ট্রাস্টের কামিজ আল্লাহ ফারজানার হাতে আরো সুন্দর একটা আছে। আমি শোরুম থেকে লাইভ করতে পারছি না, শুধুমাত্র এইগুলো আমার দোকানে মানুষ ভিড় করে ফেলতেছে। আমি বুঝতেছি না এত পছন্দ আপনাদের এই ধরনের বাটিক, মাশাআল্লাহ। এবং মানুষ একটা না দুইটা না, গতকালকে একজনকে 45 পিস আমরা দিয়েছি মাশাআল্লাহ, মানে সে বাইরের থেকে অর্ডার করেছে একই সঙ্গে। আবার অনেকেই বলে আপু বানাই দেন, বানাই দিতে পারবো না, সবার কথা আপু আপনার মতো বানাই দেন। আপু দেখেন আমি কিভাবে বানাই নিছি, আমি শুধু কামিজ বানাইছি। আমি ওই গোল টোল ফ্রক বানাইলে আপনারা খালি আমারে বলেন ওটা বানাই দেন, ওটা বানাই কেমনে দিব? আপনি আপনার মতো করে বানাই নিবেন, ঠিক আছে? আমি দেখেন কিভাবে মেকিং করেছি, একদম কামিজ, ইভেন ভয়ে আপনাদের ভয়ে একটু পাইপিনও দিই নাই। হ্যাঁ আমি কিন্তু চাইছিলাম একটা ডিফারেন্ট কালার দিয়ে, যেমন চকলেট কালার দিয়ে যদি আমি পাইপিং দিতাম কত সুন্দর হতো না বলো? চকলেট কালার দিয়ে যদি আমি পাইপিং দিতাম বা এই বর্ডার লাইন গুলো যদি আমি চকলেট কালার দিয়ে দিতাম অনেক সুন্দর হতো। বাট আমি আপনাদের ডরে দিইনি, আপনারা বলবেন আপনারটাই দেন, আমারটা কই থেকে দিব? হ্যাঁ আপনি আপনার মতো করে বানাই নিবেন, ঠিক আছে? আপনি আপনার মতো করে বানাই নিবেন। এখন যেটা দেখাবো এক দেখায় অর্ডার হবে। এখন যে ড্রেসটা দেখাবো এটা এক দেখায় অর্ডার হবে, ট্রাস্ট অন মি, এক দেখায়, জাস্ট লুক। এটার কালার অনেক সুন্দর, এটা নিয়ে কোনো কথা বেশি হবে না, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি। আগেরটারই ওই যে ব্রিক যেটার প্রশংসা করেছি ওইটারই সুন্দর একটা কালার যাচ্ছে। আমরা আজকে একটা ব্যাগের ডিসকাউন্ট লাইভ করবো, ঠিক আছে? এটার সাথে কন্ট্রাস্টটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর না জানি, অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। যারা শাড়ির জন্য মেসেজ করছেন, আবার অনেকেই প্রি অর্ডার করেছে, প্রি অর্ডারে আসতে আসতে এগুলো 10-12 দিন সময় লাগবে। অতদিন যদি হাতে সময় না থাকে তাহলে অর্ডার ক্যান্সেল করে দেন, কারণ এতদিন না হয় আমার প্রোডাক্ট গুলো রেখে দিতে লাভ নেই। এটা দেখেন, এই কালার কম্বিনেশনটা দেখে নেন, তাড়াতাড়ি দিয়ে দাও আপু।
আমার দুইটা ড্রেস দাও নাই, প্লিজ আমার ড্রেস দুইটা আমাকে দিও। রানু আপু কোন দুইটা পান নাই আপনি? রানু আপুর কি আছে? আচ্ছা আমি দেখবো, কোনো সমস্যা নাই। একটা আসবে স্লিভ, একটা আসবে প্যান্ট, কোনো সমস্যা নাই। আপনি কি দেশে আছেন না দেশের বাইরে চলে গেছেন বলেন? কোন দুইটা ড্রেস পাওয়া যায়নি বলেন? এটা ও মাই গড, এটা মারাত্মক কন্ট্রাস্ট, খুবই চমৎকার। ছবি তুলে নেন, হয় না? ওকে ডান, ঠিক আছে। আমি আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে কোন দুইটা পান নাই? রানু আপু আপনি চলে গেছেন নাকি আছেন?
একটা হোয়াইট,
হোয়াইট, আচ্ছা ওকে।
একটা আছে।
ও মামা মামা গো, এই ডিজাইন, এই কলকা ডিজাইনটাই অনেক সুন্দর, কি বলো? এই কলকি ডিজাইনটাই অনেক সুন্দর। আমরা তিনটা ব্রাঞ্চেই ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, আমাদের তিনটা ব্রাঞ্চেই ডিস্ট্রিবিউট করা আছে। আমি জানি লাইভের পরেই সমানে মানুষে দৌড়ায়, শোরুম থেকে নিবে, দেখা নিবে, শূন্য নিবে। হ্যাঁ, আসলে অনেকে মনে করে যে আসলে কাপড়ের বহরটা কত, পায়জামার কাপড়টা হবে কিনা, ওড়নার কাপড়টা কি ছোট না বড়। এ হে মাইন্ড ব্লোয়িং। বেগুনি কালার বানাবো নাকি বলেন তো? বেগুনিটা, বেগুনির সাথে মেরুন, জেনি না করে বেগুনির সাথে মেরুন, মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, পুরো বাটিক গার্ল লাগতেছে আমাকে। আমার মনে হয় না আর অন্য কোনো কিছুতে যেতে পারবো, বুঝতে পারছেন? আমাকে মানুষ যেই হারে বাটিকের উপরে প্রেসার দিচ্ছে, ও মাই গড মাশাআল্লাহ। এটা আসবে প্যান্টের অংশটা, খুবই চমৎকার। হ্যাঁ, এই কালারটা আসবে হচ্ছে বেগুনি, তার সাথে 100% কালার ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে পারচেজ করবেন। প্রয়োজনে আমাদের তিনটা শোরুম ভিজিট করে নেন। এখনই নিলে আপনি পাবেন, না হয় পাবেন না। ডিয়ার তোমাকে thank you, এই ড্রেসটা নিয়েছি, আমি হোয়াটসঅ্যাপে দিয়েছি, তুমি একটু দেখো প্লিজ। প্যারিসে আছি। ওকে, প্যারিস থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেশে আসলেন, দেখা তো হলো না। আপু তোমাকে একটা ড্রেস, তোমার থেকে একটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ। আচ্ছা এই ড্রেসটা আমি আপনাদের উদ্দেশ্যে দেখাই দিই, এটা মারাত্মক সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। হ্যাঁ আচ্ছা, আপনারা এবার প্রাইস আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। কালার ওয়ারেন্টি গ্যারান্টি, সারা বিশ্বে ডেলিভারি হবে। জেনি ও জুম ইন জুম আউট করো না, তাহলে কিন্তু ব্লার হয়ে যাবে। আচ্ছা এটার একটা ছবি তুলে নেই, যেন আমরা একটা না পেলে মন না খারাপ করি, ঠিক আছে? একটা না পেলে আরেকটা যেন নিয়ে নিতে পারি। ওকে, অনেক নাইস ড্রেস, thank you আপু, thank you so much, ধন্যবাদ। অনেক সুন্দর, দেখেন না ওড়নাগুলা কত বড়, দেখছেন? আমি দোকান থেকে লাইভ সেশন করতে পারবো না দেখে আমি সুন্দর করে এখানেই তৈরি করে ফেলেছি আপনাদের জন্য সেটিং। স্ন্যাপ নাও। কি লিখেছেন? ডিয়ার আমি সুইডেন থেকে দেখছি। ও বাবা মাশাআল্লাহ, একজন প্যারিস থেকে দেখছেন, একজন সুইডেন থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ। যদি আপনারা দেশের বাইরেও নিতে চান, আমরা কিন্তু আজকে একজন পর্তুগাল থেকে মেসেজ করেছিল না যে আমি কিভাবে নিব, আমি 200-300 পিস নিব, কোনো অসুবিধা নাই, নিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
হুম হুম।
আমরা সারা বিশ্বে ডেলিভারি করি, যে কোনো প্রান্ততেই আপনারা ডেলিভারি নিতে পারবেন। আসেন একটা ছবি নিয়ে নিন।
ওকে ডান। এইবার আসেন, ইজান ভালো আছে আপু, আপনি কেমন আছেন বলেন? সব সময় আপনি ইজানের খবর নেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, এইবার আমি যেটা পরা, সরি আমি যেটা পরা আছি এরকমই তো না? না বোঝা যায় না। আমারটা হচ্ছে ওয়ান টোন, আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে কন্ট্রাস্টে আছে। ওকে, এখন যেটা দেখাচ্ছি এটা আসবে কন্ট্রাস্টে আছে। এটা কালার গ্রিন, গ্রিনের সাথে গোল্ডেন, অসম্ভব রকমের সুন্দর, গোল্ডেন এন্ড গ্রিন, হ্যাঁ অসম্ভব রকমের সুন্দর, পিওর কটন, স্লিভসের কাপড় আলাদা দেওয়া আছে এবং প্রত্যেকটার দুপাট্টা আসবে কোটা কটন দুপাট্টা, হ্যাঁ অনেক সুন্দর, গ্রিন এন্ড গোল্ডেন, এটার কোনো কম্বিনেশনই হয় না। আমরা এই কালেকশন গুলো মানে মনে করেন কুলি থেকে বুড়ি সবাই পড়তে পারবো। ধরেন একদম ছোট বয়সের যারা আছে তারাও পড়তে পারবো, আবার যারা বুড়া আছে তারাও পড়তে পারবো। দাম কত? দাম বলি নাই এখনো। আচ্ছা, এটা আসবে স্লিভস, এটা আসবে হচ্ছে প্যান্ট, প্যান্টটায় পুরোটাই আমাদের কাজ করা আছে। আচ্ছা আসেন দামটা বলে দিই আপনাদের সবার জন্য। না ছবিটা নিয়ে নাও। ওকে, প্রাইসটা বলে দিই নাকি? প্রাইসটা বলে দিই, আমরা পরের প্রোডাক্টে চলে যাই। আলহামদুলিল্লাহ ভালো আছি। ওকে, প্রাইসটা বলে দিই। প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র আপনাদের জন্য বাংলাদেশ চ্যালেঞ্জ মূল্যে মাত্র 1350 টাকা। 1350 টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এবং আমাদের আগের যেগুলা ছিল ওগুলা শেষ, আগের লাইভের যা যা ছিল ওগুলা কিন্তু গন। আচ্ছা, আজকের লাইভের বেস্ট অ্যান্ড সুন্দর অ্যান্ড সুপার হিট একটা ড্রেস দেখাবো, যেটা কিনা আপনারা আদৌ মনে করেন আমাদের কাছে থেকে নিতে পারবেন কিনা আমি জানি না, হ্যাঁ আদৌ পাবেন কিনা আমি জানি না। এটা বেস্ট আজকের লাইভের, এটা মনে হয় আমারটারই, এটা আমারটারই সেম সেম, এটা সেম সেম ডিজাইন, তবে এটা কন্ট্রাস্টে আছে। এটা আমি বানাইতে পারি নাই, সুযোগ পাই নাই, এটা বানানোর সুযোগ নাই। আজকের লাইভের সবচেয়ে সুন্দর এবং বেস্ট, আজকের লাইভের সবচেয়ে সুন্দর এবং বেস্ট, ঠিক আছে? Again and again loud and clearly বলছি, এটা আজকের লাইভের সবচেয়ে সুন্দর এন্ড বেস্ট। কালার কম্বিনেশনটা দেখেন, মারুন, রেডিশ মারুন এন্ড সাথে হচ্ছে বাসন্তী অরেঞ্জ দিয়ে পিকো পাইপিং টার্সেল যা যা লাগে সবকিছু কমপ্লিট করা। এই আসবে হচ্ছে তোমার প্যান্ট আর এই আসবে তোমার স্লিভস, ঠিক আছে? ইজান সোনা ভালো আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ওর জন্য দোয়া রাখবেন। আচ্ছা, এই হচ্ছে কি আমাদের ফুল সেটআপটা, একদম 100% হচ্ছে আপনি হাতে ওয়াশ করতে পারবেন, সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন। ছবি নিয়ে নাও। ওকে না, ঠিক আছে। এবার আমি আমারটা একটু দেখাই দিই। প্রাইস কিন্তু 1350 টাকা। হ্যাঁ, আচ্ছা, আমি যেটা পরা আছি, আমি যে ড্রেসটা পরা আছি, যে ড্রেসটা আমি পরা আছি, আপনারা আমারটাই নিতে হবে, তার কোনো ইয়ে নাই। আমি সবচেয়ে পচাটা নিয়েছি, আপনারা আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর গুলো রেখেছি। হ্যাঁ, এবং আপনাদের ভয়ে আমি ড্রেসটা একদম কামিজ প্যাটার্নে বানিয়েছি, না হয় আমি ড্রেসটা একটু ডিফারেন্ট প্যাটার্নে বানাতাম, একটু ফার্সি প্যান্ট দিয়ে, তারপরে মনে করেন একটু অন্য গলা দিয়ে সুন্দর করে বানাতাম। কিন্তু আমি ওইরকম ফ্রক স্টাইলে বানালে আপনারা সবাই আমাকে বলেন আপু আপনার মতো বানাই দেন, আমার মতো তো বানাই দেওয়া সম্ভব না। এটা পিওর একটা গোল্ড কালারের মধ্যে আছে, হ্যাঁ এক কালারের মধ্যে আছে, এটা পিওর একটা গোল্ড কালারে আছে। ফ্যাব্রিকটা যাবে হচ্ছে পিওর কটন, দুপাট্টা যাবে হচ্ছে কটন কোটা, এটা বললে সবাই বুঝতে পারেন। হ্যাঁ, এই ড্রেসটা তো আমি পরা আছি, এটা স্লিভস এন্ড প্যান্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটারও একটা সুন্দর স্ক্রিনশট নেবেন। প্রাইস তো আমি আপনাদেরকে বলেই দিয়েছি।
1350 টাকা। ওকে, এবার আমি আপনাদেরকে আরো চুন, হ্যাঁ দাও দাও দাও, আমাদের হিট। এই যে শোনেন, এটা দিয়ে আমি একটা ফ্রক মেকিং করেছিলাম, মনে আছে? ওরে আল্লাহ, খাইছে আমারে। আমরা মনে হয় 130 পিসের মতো রিস্টক করেছি, হ্যাঁ, এই প্রোডাক্টটা। ইভেন আমি যেটা বানিয়েছিলাম ওইটাও এক কাস্টমারকে দিয়ে দিছি। ইভেন এটার যে একটা আমি মেকিং করেছিলাম ওটা শুধু আমার কাছে স্মৃতিস্বরূপ একটা ছবি আছে, আমার বানানোটা নাই। 130 পিস এটা রিস্টক হয়েছে, হ্যাঁ, 130 পিস এটা রিস্টক হয়েছে। একদম সুন্দর একটা কাঁচা লেবু টাইপের কালার, তার সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন। আমি যেটা বানিয়েছিলাম ওইটাও আমার কাস্টমার নিয়ে গেছে। সো এই যে দেখেন, এটা আসবে দুপাট্টাটা, এত বিউটিফুল একটা ড্রেস হবে এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। এটা দিয়ে আমি ফ্রক মেকিং করেছিলাম, exclusive high quality, full sleeves যাবে, খুব সুন্দর একটা ড্রেস, প্রাইস সেম থাকছে। ওকে, 1350, তাই না? এটার প্রাইসও যাচ্ছে 1350। কেউ না চিন্তা করতে পারে না 1350 টাকার জিনিস দিয়ে, হ্যাঁ, কেউ না চিন্তা করতে পারে না যে 1350 টাকার জিনিস দিয়ে এই মহিলা এত বড় একটা স্বর্ণের জিনিস পরছে মাত্র 1350 টাকার জিনিস দিয়ে। কেন ভাই, 1350 টাকার জিনিস দিয়ে কি এরকম গোল্ডের জিনিস পরা যায় না বলেন? একবার আমি ঈদের সময় 5 স্টারে আমার গলার জড়োয়া পরে গিয়েছিলাম, তো ওইখানে ছবি আমি পোস্ট করার পর একজন আমাকে লিখেছিল, কমেন্ট করেছিল, খ্যাত বাঙাল, হ্যাঁ বাঙাল কোথাকার, 5 স্টারে কেউ গয়না পরে আসে? তো 5 স্টারে গয়না কোথায় গয়না পরে যেতে হবে বা কোথায় আমি আমার ফিলিংস শেয়ার করব বা কোথায় কি পরে যাব সেটা কি আসলে মানুষ আমাকে বলে দিবে? বাই the way, এটা দেখেন 1350 টাকার ড্রেস পরেও আপনাকে অনেক বিউটিফুল লাগতে পারে আপনি যদি সেটা ক্যারি করতে পারেন। এই ড্রেসটা দেখেন, কালার কন্ট্রাস্টটা কি আপুরা, এটা যারা নিবেন এটা দিয়ে সুন্দর করে প্যাপলন করে ফ্রক বানাবেন, সুন্দর হবে। কন্ট্রাস্টটা দেখেন, দুপাট্টাটা বেগুনি দিয়ে সুন্দর একটা গোল্ডেনে আছে, ঠিক আছে? প্রাইস কিন্তু আপনারা জানেন, প্রাইস সেম আসবে। এই আসবে স্লিভসের কাপড়, এই আসবে হাতের কাপড়, 100% হাতে ওয়াশ করতে হবে। আনস্টিচ একটা আইটেম দেখিয়ে দিচ্ছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে 1350 টাকাতে। হ্যাঁ, মূল্য যাচ্ছে 1350 টাকা। এক কালার গুলো শেষ, এগুলো পরে দেখাবো। ওই যে ওগুলা দাও, চুনরিগুলা দাও, যেটা আমাদের মোস্ট ডিম্যান্ডিং দাও, আমাদের super hit most demanding item দাও, আমাদের super hit most demanding item, মানে মানুষ এগুলার জন্য ফানা ফিল্লা। এই জন্য আমি লাস্টে দেখাচ্ছি। মেয়েরা অন্য কিছু দিয়েছিল, আমি বলছি যে না, আগে দেখিয়ে দিই। সালাম আপু, ইউকে তে ডেলিভারি কত টাকা? আপু ওয়ালাইকুম আসসালাম, ইউকে তে ডেলিভারি হবে আপনার ওয়েট চার্জের উপরে হবে, আপনি কি কি আইটেম নিচ্ছেন ওইটার ওয়েট চার্জ করে আমরা আপনাদেরকে জানাবো, ওয়েট চার্জের উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? এই যে দেখেন এই কালারটা, চুনরিটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, হাতে আপনি ধুইতে পারবেন। এটার প্যান্টটাও বেশি সুন্দর, দেখতো প্যান্টটা, এটা যেমন প্যান্ট সুন্দর, এটা তেমন, এই যে দেখেন প্যান্টটা সুন্দর, ইভেন এটার ওড়নাটাও সুন্দর। হ্যাঁ এটা অনেক সুন্দর, এই ড্রেসগুলো অনেক সুন্দর। এটা আমাদের আবার রিস্টকিং আইটেম, আমরা তিনটা ব্রাঞ্চে ডিস্ট্রিবিউট করে দিয়ে, যে দেখেন খেয়াল করেন, তিনটা ব্রাঞ্চে ডিস্ট্রিবিউট করে দিয়ে তারপরে আপনাদেরকে লাইভ করছি, তারপরে আপনাদের জন্য লাইভ করছি। আচ্ছা আগে একটা ছবি নিয়ে নাও জেনি। ওকে হ্যাঁ দাও প্যান্টটা আর স্লিভসটা দাও। আচ্ছা আচ্ছা, একটা আপুর অনেক বড় ডিয়ার, আমি কিছুদিন আগে একটা আবায়া নিয়েছি আমার কলিজার, আমার কাজিনের ঠিকানায়, তোমার থেকে, কিন্তু আমি সুইডেন, তোমার কিন্তু তুমি তো সুইডেন, আমি তো সুইডেন থাকি, আমার কাজিনের সুইডেন পাঠাতে পারিনি ড্রেসটা। আপু আমি বলি, আপনার যদি ঢাকার দেশের বাইরে নিতে ইচ্ছে হয়, আপনি আমাদেরকে আপনার ডিটেলিংটা দিয়ে দিবেন, তবে কুরিয়ার বা ক্যারিং চার্জটা তো একটু বেশি পড়ে, লাইক পার কেজিতে যেমন 7-8 হাজার টাকা করে পড়ে, আমরা ডিএইচএল এর মাধ্যমে পাঠাই। এটা ওয়েট চার্জের উপরে ডিপেন্ড করে, ঠিক আছে? ওয়েট চার্জ যা হবে ওখান থেকেই লিখে দিবে, আমরা ওইখান থেকেই প্রোভাইড করে দিব, that's it. এটার মূল্য তো আপনাদেরকে বলেই দিয়েছি, একটা ছবি নিয়ে নিয়ে গিয়ে 1350, যিনি কাপড় চোপড় যেন বাঁকাটারা না হয়ে থাকে দেখো ছবিতে। হাই হীরা আপু, এই যে বলছিলাম না, চুনরিটা যেমন অনেক বেশি পছন্দ করেন পাবলিক, এই চুনরি দেখাতেই ভয় লাগে, ঠিক আছে? এই চুনরি বাটিক দেখাতেই ভয় লাগে, এই বাটিকের জন্য দেখা যায় আমার আগের বাটিক স্লো হয়ে যায়, এই বাটিকের জন্য আমার আগের বাটিক। এটা অনেক সুন্দর, মিডলটা আসবে অরেঞ্জ কালার দিয়ে, আপনি যে কোনো স্টাইলে মেক করতে পারেন, এবং এত ফ্যাব্রিক দেওয়া আছে যে আপনি চাইলে কাফতানও বানাতে পারবেন। এবং আমি তো ফ্রক বানিয়েছি, আপনারা দেখেছেন, আমি সুন্দর গাউন স্টাইলে মেক করেছি। আর এটার দুপাট্টাটা দেখেন সুন্দর টাইডাই করা আছে, অদ্ভুত রকমের সুন্দর হবে এই ড্রেসটা। যদি পছন্দ হয়ে যায় নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে একটা ছবি নিয়ে নাও। ওকে, এটার সাথে আমি স্লিভসটা দেখিয়ে দিই। স্টিচ করে ড্রেস, হ্যাঁ নাও স্টিচ, সবাই যে দেখেছেন সবাই ড্রেসগুলো স্টিচিং করে চায়। আপু স্টিচিং করে দেওয়া সম্ভব না, কারণ আমি এক একটা ড্রেস মেকিং করি, এটা আপনি প্রশ্ন করেছেন দেখে বলেছি, আমি এক একটা ড্রেস দেখা যায় মিনিমাম 1200 থেকে 1400 টাকা লাগে আমার স্টিচিং। আমি এই ড্রেস মনে করেন আবার বানাই দিব, সেই ক্ষেত্রে এটা আমার উপর একটু বেশি হয়ে যায়, সো এটা আমি করতে পারবো না, এটা আপনি আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি বা কাউকে দিয়ে করায় নিয়েন, ঠিক আছে? এটা আপনাদের জন্য আমি দিয়ে দিলাম মাত্র কত টাকায়? নাও ছবি নিয়ে নাও, 1350 না এগুলো? 1350। তোমার পরাটা কি আছে? হ্যাঁ, লিপন নাহিদ লিখেছেন, আমার পরাটা তো আমি দেখিয়ে দিয়েছি, আমার পরাটা আমি আগেই দেখিয়ে দিয়েছি। যেমন আমাদের আগের লাইভের সবচেয়ে হিট কালার ছিল হচ্ছে নিয়ন কালারটা, এই যে দেখেন। এবং চুনরি বাটিক বলতে এক নামে পছন্দ করে পাবলিক, চুনরি বাটিক মানেই হচ্ছে এক নামে পাবলিক পছন্দ করে। আর এটার ওড়নাটা দেখেন সুন্দর, আমি চেষ্টা করবো এগুলোর ছবি প্রোভাইড করে দেওয়ার জন্য, ঠিক আছে? আপনারা সারা, এটা অনেক সুন্দর, এটার এক সাইডে টাই ডাই করা, এক সাইডে হচ্ছে আপনার বাটিক করা, পুরোটাই পাইপিং টার্সেল সব কমপ্লিট করা আছে। স্লিভস দুপাট্টা ইউকেতে 2 kg চার্জের ড্রেস। আচ্ছা আপু আপনি মেসেজ করেন, আমি আপনার মেসেজ দেখে দিব, সমস্যা নাই, ঠিক আছে? ইউকেতে নিতে চান তো করেন, আমি বলে দিব। এটার ছবি নিয়ে নাও জেনি। ওকে, এটার আরো সুন্দর সুন্দর কম্বিনেশন আছে, আরো সুন্দর সুন্দর কম্বিনেশন আছে। এটা দেখেন, হ্যাঁ আনস্টিচ ড্রেস, এই জন্য আমি আনতে চাই না, বাট যেটার আপনার বেশি ক্রেজ ওইটা না এনেও তো আপনি পারবেন না। আমার অনেক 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 ক্লায়েন্ট আমার এই ড্রেসের, হ্যাঁ প্রচুর ক্লায়েন্ট, আলহামদুলিল্লাহ আমার প্রচুর ক্লায়েন্ট এই ড্রেসের। That's why হচ্ছে আমি মাশাল্লাহ মাশাল্লাহ, জাস্ট লুক, টাই ডাই করা দুপাট্টা, নিচে বাটিক করা, পাইপিং টার্সেল সব করা আছে, হেভি কোয়ালিটি ফুলের আইটেম। মাত্র আপনাদেরকে কি প্রাইসে দিচ্ছি, এটা আসবে বাটিকের প্যান্ট এন্ড স্লিভস এর ফ্যাব্রিক। ছবিটা নিয়ে নেই, ছবিতে আপনারা কিছুই বুঝবেন না, লাইভ বা রিলস দেখে নেবেন। 1350 প্রত্যেকটার প্রাইস 1350 টাকা। আর এটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা একদম আগুনের একটা কালার, কালারটাই মাস্ট have একটা কালার। এবং বাটিকের মধ্যে কোনো শেড, ধরেন আপনি যদি আপনার মাকে জিজ্ঞেস করেন যে কোন শেডটা ভালো লাগবে, আপনার মা এটাই বলবে, কারণ এটা খুব পপুলার একটা বাটিক না? এই কালারটা মনে হয় সবার ঘরে ঘরে আছে। বাট এটা কিন্তু আমরা একটু ডিফারেন্ট ওয়েতে করেছি, এক সাইডে টাই ডাই রেখেছি, এক সাইডে হচ্ছে আপনার বাটিক করেছি। সো বললাম তো পপুলার কোনটা হয় জানেন তো, যেটা কিনা বেশি সবাই পছন্দ করে ওইটাই কিন্তু কমন হয়ে যায়। কমন আমরা কাকে বলি? যাকে সবার পছন্দ সেই কিন্তু কমন, রাইট? সো এটা অনেক বেশি সুন্দর, মূল্য চলে যাচ্ছে সেম 1350 টাকা। আচ্ছা, এরপর আমরা আরো একটা ড্রেস দেখাই দিই, যেটা কিনা আমি পরেছি যেই রং সেই রং দিয়ে। হ্যাঁ, অনেক ড্রেস, অনেক ড্রেস আসছে, খালি আপনারা নিবেন আর টুকটুক করে বানায় পরে ফেলবেন। ওকে, এই যে সামনে ঈদ আসতেছে, এই যে সামনে রোজা আসতেছে, এই যে সামনে গরম আসতেছে, শীত আসতেছে, যেটাই বলেন না কেন আপনারা এগুলো নিয়ে মেকিং করে রাখতে পারেন। আবার যারা দেশের বাইরে থেকে আসবেন তারা আগে থেকেই বানিয়ে রেখে দিবেন, ঠিক আছে, যেন ঢাকায় এসে বাংলাদেশে এসেই পড়তে পারেন। এটা অনেক চমৎকার একটা ক্যারামেল চকলেট কালারের কন্ট্রাস্টে আছে, মূল্য যাবে হচ্ছে মাত্র 1350 টাকা, সারা বিশ্বে ডেলিভারি হবে। ছবি নিয়ে নেন।
ওকে, প্রাইস is only 1350। তোমার কালারটা আছে? হ্যাঁ আপু, আমি দেখিয়ে দিয়েছি। এটা কোনটা? একই তো
হুম।
না?
এটা ব্লু।
ও আচ্ছা আচ্ছা, সেম ড্রেস, মানে সেম কন্ট্রাস্টে আসছে। মিডলটা হচ্ছে ক্যারামেল, সাইডে একটা ব্লু আছে, একটা হচ্ছে রেড আছে। সো আপনারা দেখে, আর এটার ওড়নাটা দেখেন, এটা টাই ডাই করা, অনেক সুন্দর ওড়না। হ্যাঁ, আপনারা সারা বিশ্বে মাশাআল্লাহ, just look at this, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। মূল্য যাচ্ছে সেম সেম সেম। আপনি এটার সাথে হাতের কাপড় পাবেন, এটার সাথে হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই, ছবিও আমরা প্রোভাইড করে দিব। প্রচন্ড রকমের সুন্দর একটা আইটেম, মূল্য সেম 1350। এগুলো আর দেখাতে হবে না। ওকে, সো মোটামুটি আজকের লাইভ সেশনটা এখানেই দেন। আমি যেটা পরা আছে এটাও আপনারা চেক আউট করে দেখে নিতে পারেন। বিশাল বড় একটা, বিশাল সুন্দর করে একটা দুপাট্টা দেওয়া আছে, আপনারা দেখেন। আমি বেল বাটন দিয়ে মেক করেছি, খুবই চমৎকার। এবং আমি আপনাদের ভয়ে জাস্ট একটা কামিজের মতো করে বানিয়েছি। আমার ড্রেসটাই নিতে হবে তা না, আমি আপনাদেরকে 35টা ডিজাইন দেখিয়েছি, 35টা 35 রকমের আছে আপুরা। হ্যাঁ, আমি জাস্ট এখানে ডিজাইন দিয়ে বানিয়েছি, হাতায় ডিজাইন দিয়ে বানিয়ে, এগুলা একদম প্রচুর কমন ডিজাইন। আপনি টেইলরের দোকানে গেলে আপনাকে আরো সুন্দর সুন্দর ডিজাইন দেওয়া হবে বা দেখানো হবে। সেই পর্যন্ত ভালো থাকেন। রাতে আজকে আরো দুটো লাইভ যাবে, ইনশাল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।